গ্রহণ করেছে তাই না তো এখন আপনি এখন বলেন এখন প্রশ্ন আছে স্যার এই যে আমি চারটে কার্ড নিয়ে আসি বিভিন্ন কোম্পানির যেখানে লেখা আছে দুই দিন মেয়াদ উনিশ টাকায় দুই দিন মেয়াদ এটা হচ্ছে বাংলা লিঙ্ক এখন আছে উনিশ টাকায় আপনার চব্বিশ ঘন্টা মেয়াদ রবি আর এয়ারটেল আছে উনিশ টাকায় একত্রিশ দিন তিন দিন মেয়াদ আর গ্রামীণে দুই দিন মেয়াদ আমার প্রশ্ন হচ্ছে এই জিনিসগুলো কি স্যার পচা যায় এটির মেয়াদ থাকবে কেন আমার প্রশ্ন হচ্ছে মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি বিশ কোটি লোক হই যদি বিশ দিয়ে করে আর একদিন সবাই কথা বললাম না কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে এর আগে আমি বলেছিলাম একটা নিউজে দেখাইছে সতেরো মিলিয়ন বিউসে অধিক থেকে উচিত ছিল এই সিস্টেমটাকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া আমি বারবার বলেছি গরিব মানুষ ভিক্ষা করে সে বিশ টাকা ভরে আপনি হয়তো জানেন না আজকে বললাম সে তার মা মারা গেছে বাপ মারা গেছে সে কথা বলো না তার মানে আমার টাকা চলে যাবে হয় কেন এই গ্রামীণ ফোন কোম্পানি বা অন্য কোনো কোম্পানি কারা এরা আপনাদেরকে না জানে হাজার হাজার কোটি টাকা সিস্টেমের মাধ্যমে নিয়ে যাবে এটা কিন্তু স্যার সহ্য করার মতো না প্রথম প্রশ্ন হচ্ছে এটাকে আজকের মিটিং এর পর থেকে কিছুক্ষণ পরের মতো আপনারা দিবেন যাতে বাংলাদেশের কোন জনগণের একটি টাকা যাতে না যায় এটা আমার দাবি কত হাজার কোটি টাকা আপনি এই ব্যাপারটা আমাকে দেন লাইসেন্সটা আমাকে দেন আমার যে ব্যবসায়ী আছে পনেরো লক্ষ বাংলাতে আমি কিন্তু দারি প্রতিষ্ঠান আমরা এফবিসি এর মেম্বার এই লাইসেন্সটা আমাকে দেন আমি বাংলাদেশি ব্যবসা করি এই টাকা আপনার সরকারি খাতে কত টাকা লাগে আমি দিব এই কোম্পানিকে প্রসার করার জন্য দিব না স্যার এই করে টাকা পাচার করে নিয়ে দিবেন এটা আমি দিতে রাজি না আপনি আমাকে মেরে ফেলেন মেরে ফেলেন কোনাプチ সো এই টাকা পাচার করার কোনো সিস্টেম নাই স্যার আরেকটা জিনিস আপনাকে বলবো স্যার আপনি যেটা আজকে পেয়েছেন আমি ভাগ্যবান যে আপনি শুনবেন আমরা যখন এই ব্যবসা শুরু করি 27 টাকা কমিশন ছিল 27 টাকা তার সরকারি কর্মকর্তা যিনি দুই টাকা বেতন হয়েছে তার বেতন এখন বিশ হাজার টাকা যদি এখন কত স্যার আমাদের কিন্তু সেই সাতাশ টাকা রাখছেন আমাদের কি কমিশন বাড়বে স্যার আমার প্রশ্ন হচ্ছে আপনারা অবশ্যই একটু কমিশনের ব্যাপার ব্যবস্থা করেন যে ব্যবসা করে তারা আমরা সবাই শিক্ষিত ছেলে স্যার এখানে প্রায় পনেরো লক্ষ ব্যবসা করি আমরা যারা ব্যবসা করি কোটি কোটি টাকা কামিয়ে দিচ্ছি আমাদেরকে তো দেখবেন স্যার আরেকটা কথা টেলিটক আপনি হয়তো জানেন না এই টেলিটকের ব্যাপারে আমি তো বলছিলাম বিটিআরসি বাইশে আমি হিন্দু সম্ভবত আমি জানি না উনি আমাকে বলে এটা দায়িত্ব তো বাবা আমার নারে ভাই এটা দায়িত্ব হলো কার দিতি আছেন না তেলিযোগাজক আমি ঠিক আছে আমি তো স্যারকে পাই বলবো স্যার আমার আপত্তি স্যার যদি মান না করেন আপনি দায়িত্বটা আমাকে দেন আমার ব্যবসা এরা সবাই মিলে আমরা করি বাংলাদেশি টেলিটকে কেমনে উড়াইতো আপনি আমাকে সাপোর্ট দেন আমি বলবো কোন দোকানদার আমাদের দোকান থেকে টেলিটকের সিম কেনার পর রিসোর্স পাবে তা হবে এই তো কোন করতে স্যার আপনি তো কোনো সিস্টেম থাকে আপনি বলেন যে বলে আপনি সহযোগিতা করে আমি করতে বাধ্য আপনাকে আপনি যেভাবে চাই টেলিটক অবশ্যই উন্নয়ন হবে টেলিটক কে গ্যাফ্রাই কে আমাদের দেশি প্রতিষ্ঠানকে কে অন্য কোম্পানিকে আমরা উড়িয়ে আর টাকা পাচার করে নিয়ে যাবে স্যার এটা মেনে নেওয়ার মতো না অবশ্যই আমি যাবো আমি অনেক কথা বলতাম স্যার কিন্তু আজকে বললাম না এই বিষয়টা আমি চাই যে আপনি টেলিটকের উন্নয়ন করেন দেশের টাকা দেশে থাকুক আর এই যে প্রাইভেট কোম্পানি অন্যান্য কোম্পানি মিনিট যে সিস্টেমটা নিয়েছেছে এটা স্যার বন্ধ করে দাও আজকে